হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোবাইল বাজার বিডিতে কিন্তু আসলেই আপনারা এই যে চমলক, এই যে এটা হচ্ছে আমার সম্পর্কে মামা, এই মামাকে পেয়ে যাবেন। এই মামারে চিনে না এমন কোনো বাইক না কিন্তু নাই।
কাঁচা পাকা আম, টক মিষ্টি,
কাঁচা পাকা আম, টক মিষ্টি। আর এখানে কিন্তু এই যে ফোনের অসংখ্য, মানে নাই বলতে কোনো শব্দ নাই, অসংখ্য অগণিত,
অসংখ্য অগণিত, হিউজ পরিমাণে হাউসফুল।
ইউজ পরিমাণে হাউসফুল। ডায়লগেরও শেষ নাই, ফোনেরও শেষ নাই, ঠিক আছে? ডায়লগে ডায়লগে কিন্তু আজকে ফোন সেল করব। আর প্রতিটা ফোনেই কিন্তু থাকবে অফার। আমাদের লোকেশনটি কোথায় মামা?
ওই যে মিরপুরে 2 নম্বরে
মিরপুরের 2 নম্বরে। 2 নম্বরে কোথায়?
শপিং সেন্টারের ষষ্ঠ তলা লিফটের 5-এ।
শপিং সেন্টারে।
আর শপ নাম্বার তো 663, দোকানের নাম তো মামা বলেই দিচ্ছে, মোবাইল বাজার বিডি।
জি, নাম্বারটাও বলে দেন।
01875820297। একটু লিখে দিয়ে নি, এবার বললে তো মানুষ চিনবে না, যেহেতু আপনার নতুন চ্যানেল।
জি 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 জি, এইখানে জি জি, নতুন চ্যানেল, আর নতুন চ্যানেলেই কিন্তু থাকবে অফার।
যদি ভিডিও ভাইরাল হয় অবশ্যই কিন্তু মামারে কিছু খাওয়াই দিব,
ওকে ওকে ওকে। তো কি ফোন দিয়ে শুরু করবেন আজকে?
ফোনও দেখাই দিব।
ফোনও দেখাইতে হবে, অফার দিয়ে দেন।
আচ্ছা অফার দিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে offer rate Aqua 02 high সিকিউরিটির ফোন। এটাতে দুইটা সিকিউরিটি মেনটেন করতে পারবেন আপনি, হচ্ছে লক খোলার জন্য, ভিতরে তো আরো হাজারও আছে। যারা নেবেন 12 জিবি 256 জিবি শুধুমাত্র মামার জন্য। উনি হচ্ছে আমার মামা, ওনার জন্য এটা হচ্ছে অফার থাকবে, ধামাকা অফার, মাত্র 12,500 টাকা।
12,500 টাকায় কি মোবাইল?
12,000 Aqua 02 12 GB 256 GB.
এটা কি মানে মিথ্যা কথা হয়ে যেতেছে না?
বাস্তব, আপনি চাইলেও কিনতে পারেন, কিনে কাস্টমারে দিতে পারেন।
তাও কি কার্ভ ডিসপ্লে?
হ্যাঁ, এটা তো বলা লাস্টে বলতে চাইছিলাম, আপনি বলে দিয়েছেন।
কার্ভ ডিসপ্লে। আহা, যে নিবে না সে কিন্তু ঠইকা যাবে,
আরও আছে, আরো অফার দেখাবো,
হারালে কাঁদতে হবে আড়ালে। আর কি আছে?
আরো অফার আছে। এটা হচ্ছে আহা অফার, আইফোন 12 128 জিবি বক্স সহকারে মাত্র 41,000 টাকা।
আহা অফার, মাত্র 41,000 টাকা আইফোন 12 প্রো।
100% ওয়াটারপ্রুফ আছে, 85 ব্যাটারি হেলথ আছে, 100% অথেন্টিক ডিভাইস।
মানে আমার বিশ্বাস হইতেছে না, এখানে মানে মনে হইতেছে যে 5টা মোবাইলের টাকা দিয়ে 10টা মোবাইল কিনা যাবো, বিষয়টা এরকম।
এরপরে কিন্তু কালারে সুন্দরী, কমলা সুন্দরী না, এতদিন ছিল কিন্তু কমলা সুন্দরী, বর্তমান বাজার কাপাইতেছে হচ্ছে কালারে সুন্দরী, কালারের রাজা। এটা কিন্তু ঝাঁকি দিলে জলে, ঝাঁকি দিলে নিবে, এই ডায়লগ শেষ। এখন হচ্ছে কালারের সুন্দরী Moto G45 super AMOLED in display কি নাই সব আছে মাত্র 14,500 টাকার মধ্যে, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
মামা টাইম শেষ, আর না।
আর।